আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আগারগাঁ বিমানবন্দর জাদুঘরে। আমরা আজকে যাব মেট্রো ট্রেনে করে আগারগাঁ। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, আমাদের ট্রেনটি চলে এসেছে। আমরা এই ট্রেনে করে যাব আগারগাঁ। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম আগারগাঁ। আমরা নামবো কিছুক্ষণের মধ্যে। আগারগাঁ স্টেশনে আমরা নেমে গেলাম। আমরা চলে গেলাম আগারগাঁ বিমানবন্দর জাদুঘরে। যেহেতু আমরা এসেছিলাম 16ই ডিসেম্বর ছুটির দিনে, যার কারণে মানুষের ভিড়টা ছিল অনেক বেশি, প্রচুর মানুষ ছিল। সবাই যার যার ফ্যামিলি নিয়ে চলে এসেছে। বাচ্চা কাচ্চারা হেলিকপ্টার ওড়ানোর চেষ্টা করছে। আমরা হাঁটতে হাঁটতে একটু নিজেদের ভিডিও করে নিলাম। অনেক মানুষ, দেখুন কত মানুষ, প্রচুর ভিড়। আমরা দেখছি অনেক প্লেন এখানে, অনেক ফটো সেশন হচ্ছে। বাচ্চাদের নিয়ে আমরাও একটু ফটো সেশন করলাম। চলছে ছবি তোলার পর্ব, সবাই দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য। তো বাচ্চা কাচ্চাদের ছবি তুলে দিলাম সুন্দর সুন্দর কিছু। এরপর আমরা যাচ্ছি বাচ্চাদের যে রাইডগুলো আছে সেদিকে। এটা একটা অদ্ভুত রাইড, লক্কর ঝক্কর রাইড। এটাতে হচ্ছে গিয়ে ঝাঁকি লাগে, অনেক ঝাঁকি ঝাঁকি, ভাঙা রাস্তার ঝাঁকির একটা রাইড। অনেক রাইড ছিল এখানে বাচ্চাদের জন্য। ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে এখানে সময় কাটানোর খুব ভালো একটা ব্যবস্থা আছে। যদি ছুটির দিন না থাকতো তাহলে হয়তো বা ভিড়টা আর একটু কম থাকতো। অনেক ধরনের রাইড এখানে আছে। এটি একটি অদ্ভুত রাইড, ধাক্কাধাক্কির রাইড। বাচ্চাদের সাথে বড়রাও এনজয় করছে রাইড। যেহেতু 16ই ডিসেম্বর ছিল, এই জন্য হচ্ছে প্রত্যেকটা রাইডে ওঠার জন্য অনেক লম্বা লাইন দাঁড়াতে হয়েছিল। বিকালটা আমরা এখানে কাটানোর পর রাতের বেলা চলে গিয়েছিলাম, এলাকায় একটা মেলা হচ্ছিল ছোটোখাটো, সেই মেলাতে। এখানে অনেক ধরনের স্টল ছিল, ঘর সাজানোর, নিজেকে সাজানোর, বাচ্চা কাচ্চাদের খেলনা, খাবারের অনেক কিছুই ছিল। তো বাচ্চারা অনেক কিছু খেলনা টেলনা কিনলো শীতের মধ্যে। এই দেখেন তারা পাখা কিনেছে, পাখা দিয়ে আবার এরা বাতাসও খাচ্ছে জ্যাকেট পরে। এই তো খাবারের অনেক স্টল ছিল, ঘর সাজানোর ছিল, বেশ সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল, নিজেকে সাজানোরও জিনিস ছিল। বাচ্চাদের এখানে আইটেমগুলো বেশি ছিল, যেহেতু মেলায় বাচ্চারাই মূলত আসে এবং তারা যে জিনিসটা তাদেরকে সেটা কিনে দিতেই হয়। তো খেলনাপাতির দোকান ছিল অনেকগুলো। এই মেলার মধ্যে যে দোকানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হলো এই লাইট হাউসটি। এখানে অনেক সুন্দর সুন্দর লাইট ছিল, বেতের সব লাইট, ভালো লেগেছে। এরপর আমরা চলে গেলাম নাগরদোলার দিকে। উঠলাম নাগরদোলায়, মনে হলো সেই ছোটোবেলা ফিরে পেয়েছি। অনেক দিন পর নাগরদোলায় উঠলাম। এরপর নাগরদোলা শেষ করে আমরা চলে গেলাম পানিপুরির স্টলে, সবাই পানিপুরি খেলো। তো পানিপুরি খেতে খেতে এভাবে আমাদের আজকে সারাদিন কেটে গেল। এরপর আমরা পানিপুরি খেয়ে চলে গেলাম বাসায়। 16ই ডিসেম্বরও শেষ হয়ে গেল, আমাদের সারাদিনের ছুটোছুটি ঘুরে বেড়ানো শেষ হয়ে গেল।